অফার অফার আমাদের হচ্ছে কি আপনার জামদানি শাড়িতে যে সুন্দর অফারটা রাখা হয়েছে সাতশো পঞ্চাশ টাকার, এটা তো আপনারা জানেন। আর এই অফারটা কিন্তু আমাদের এগারো করে স্পেশাল অফার, যেটা কিনা আমাদের থাকবে আপনার নভেম্বর পুরো মাস জুড়েই। সো আমরা এই অফারে কিন্তু এই এই ডিজাইনটা নিয়ে আমি বর্তমানে যে ভিডিওটা রেখেছি এটা হচ্ছে এই ডিজাইনটা নিয়ে। এই ডিজাইনটা আমাদের খুবই হিট খাওয়া একটা ডিজাইন। আর এই ডিজাইনের যে কয়টা কালার আছে আমরা এই কয়টা কালার এখন একত্রে দেখে ফেলবো শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা কালার একদম দেখার মতো থাকবে, একই ডিজাইনের মধ্যে হয়তোবা লাইট ডিপ কালারগুলো হবে, যাতে করে আপনারা অন্যান্য শাড়িগুলোর ডিজাইনগুলো না বোঝা গেলেও যেন বুঝতে পারেন যে একই ডিজাইনের মধ্যে আমাদেরকে সবগুলো কালার দেখানো হচ্ছে। যেমন এই সবগুলো কালার কিন্তু একই ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে অ্যান্ড ডিজাইন সবগুলো সেম থাকবে, ঠিক আছে। প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা কিনা আমাদের শোরুম, অনলাইন, অফলাইন সব জায়গাতেই রয়েছে। দেখেন খুবই চমৎকার একটা, সবগুলো একই ডিজাইনের মধ্যে, একদম এক ডিজাইনের মধ্যে আপনারা যত ইচ্ছা শাড়ি কিন্তু এখন দেখতে পারবেন। আর এই ডিজাইনের মধ্যে কালার যেগুলো আছে আমি বর্তমানে সেই কালারগুলো আপনাদেরকে দেখাবো, অন্য কোনো ডিজাইন আমি দেখাচ্ছি না, জাস্ট অনলি আমাদের কাছে যে ডিজাইনটা আছে। যেমন এটা হচ্ছে একটা ম্যাচিং সুতার জামদানি, হয়তোবা আপনার কালারটা আমাদের ক্যামেরায় নাও আসতে পারে, তাই আমি আগেই বলে দিয়েছি যে আমরা এক ডিজাইনের সবগুলো জামদানি দেখে ফেলবো, যাতে করে আমরা বুঝতে পারি যে কালার পরিবর্তন হলেও আমাদের কাছে ডিজাইনগুলো সেম, ঠিক আছে। সো আমরা এই দেখেন আরেকটা জামদানি পেয়ে গেছি, এটাও কিন্তু আমরা একই ডিজাইনের মধ্যে পাচ্ছি, একদম ফুল অ্যাশ কালারের মধ্যে থাকবে এই ডিজাইনটা, এই কালারটা একদম অ্যাশ কালারের মধ্যে। জাস্ট এক কথায় অসাধারণ একটা জামদানি, যত দ্রুত পারেন কনফার্ম করেন, কারণ এই জামদানিগুলোর আমাদের প্রচুর হিট, বিশেষ করে এই ডিজাইনটা, এই ডিজাইনটা জুড়ে আমাদের এত পরিমাণ প্রেসার থাকে অলওয়েজ। এই যে এটা দেখুন অ্যাশের মধ্যে সুন্দর একটা গ্রিন কালার, জামদানিগুলো কিন্তু প্রত্যেকটা জামদানি কাটা ওয়াশের কাটা মার দেওয়া রয়েছে, তাই কোনোভাবে আপনারা চিন্তা করবেন না। বেবি পিঙ্কের মধ্যে দেখেন একই ডিজাইন, মানে এক কথায় এই ডিজাইনের এত এত কালার আমাদের কাছে আছে, তারপরেও এই ডিজাইনটা নিয়ে শুধু কাড়াকাড়ি যে এই ডিজাইনের কোন কোন কালার আছে, এই ডিজাইনের কোন কোন কালার আছে। একটা ভিডিওতে এখন আপনারা সবগুলো কালার পেয়ে যাবেন, তাই দেখে শুনে বুঝে তারপরে কনফার্ম করবেন যে আপনি কোনটা নিতে চাচ্ছেন। যেমন এই একটা জামদানি দেখেন, এটা কিন্তু লাস্ট পিস আছে। এই জামদানিগুলোর প্রত্যেকটা জামদানি প্রায় স্টক লিমিটেড, তারপর আমি বলবো যেমন এটা একদম লাস্ট পিস, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা জলপাই কালার, খুবই চমৎকার একটা কালার। আর এটার কালারগুলো সবগুলোই ম্যাক্সিমাম আমাদের হচ্ছে ফুটে উঠেছে প্রত্যেকটা ডিজাইনে, যেগুলো লাইট কালার ওগুলো অনেক সুন্দর। যেমন এইটা দেখেন ইয়েলোর মধ্যে পার্পল কালার, মানে বলি না এই ডিজাইনের আমাদের প্রত্যেকটা কালার একদম দেখার মতো, ঠিক আছে, প্রত্যেকটা কালার একেবারে দেখার মতো। শুধুমাত্র আপনাদের জন্য আমরা প্রাইস রাখতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যে অফারটা রেখেছি এই অফারটা কিন্তু আমাদের হচ্ছে কি আপনার চলমান থাকবে একদম নভেম্বরের পাঁচ নভেম্বর পর্যন্ত, ঠিক আছে, পুরো নভেম্বর মাস জুড়ে আমাদের কিন্তু এই অফারটা থাকবে। সো আপনারা যারা দেখছেন তারা সবাই এখন নিশ্চিন্তে কনফার্ম করতে পারবেন যে এই ডিজাইনের তাহলে এই কয়টা কালারই আছে। যেহেতু আপুরা বেশি পছন্দ করেছে আমাদের এই ডিজাইনটা, তাই আমরা এই ডিজাইনটাই হচ্ছে কি আপনাদেরকে একদম শর্টকাটে প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এমন কোনো কালার নেই যে এই ডিজাইনের মধ্যে আমাদের নেই, তারপরেও এই ডিজাইনের কালার কিন্তু শর্ট হয়ে যায়, এই ডিজাইনের কালার কিন্তু শেষ হয়ে যায়। দেখেন খুবই চমৎকার চমৎকার কালারগুলো সবগুলো একদম লাইট কালারগুলো কিন্তু দেখার মতো। অ্যান্ড যারা ডিপ কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু কালোর মধ্যে এখন বর্তমানে আমাদের কাছে একটা পেয়েছেন লেমন, আর একটা হবে এরকম সুন্দর ব্লু কালার, ঠিক আছে? কালোর মধ্যে প্রত্যেকটা ব্লু সুতার কাজ থাকবে, এটাও খুবই সুন্দর। অ্যান্ড তার পাশাপাশি কালোর মধ্যে গ্রিন কালারও রয়েছে, এটাও খুবই সুন্দর। মানে বলি না এই ডিজাইনটা আমাদের খুবই সুন্দর অ্যান্ড এই ডিজাইনটা খুবই হিট খাওয়া একটা ডিজাইন। শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন এখন অফারে সাতশো পঞ্চাশ টাকায়। এটা কখনোই মিস করবেন না। এই অফারটা যারা মিস করবেন তারা সবসময় আফসোস করবেন, সবসময় আপনারা হচ্ছে কি চিন্তা করবেন যে কেন নিলাম না, এই যে সুরমা কালারের মধ্যে এই সুন্দর বিউটিফুল জামদানিগুলো কেন নিলেন না, পরে আপনাদেরকে আফসোস করতে হবে, কারণ এগুলো সবগুলোই এক পিস দুই পিস করে আছে। আর এই অফারটা আপনাদের জন্য পরবর্তীতে আর কখনোই দেওয়া হবে না। এটা আবার এক বছর পর যদি আমাদের আসে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা আবার এই অফারটা রাখবো। একদম একই ডিজাইনের মধ্যে আপনারা সবগুলো কালার পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, এটা ভুলবেন না। আর এই অফারটা কিন্তু অনলাইন অফলাইন দুই জায়গাতেই থাকবে। আর বিশেষ করে আপনারা যারা অনলাইনে অফলাইনে কেনাকাটা করেন তাদের জন্য বলি অবশ্যই অফারটা নভেম্বর মাস পর্যন্ত থাকবে, তাই দেরি করবেন না। সকল কালেকশনের অফার থাকবে, আমাদের ভিডিওতে আপডেট দেওয়া হবে স্টকের, তাই দেরি না করে এখন ইনবক্সে চলে যান।